কুমিল্লায় বন্যা দুর্গত রোগীদের চিকিৎসায় মানবতার হাত বাড়িয়েছে প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র। মেডিকেল ক্যাম্পের মাধ্যমে হাজার হাজার রোগীকে বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ দিয়েছে সংগঠনটি। বন্যার্তদের এমন মানবিক সহায়তা কার্যক্রমের প্রশংসা করেছেন বিশিষ্টজনেরা। আবুল কাশিম হৃদয়ের তথ্য ভিডিওচিত্র, আফরোজা হাসি রিপোর্ট।
স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্ত কুমিল্লাবাসী। ঘরবাড়ি, রাস্তাঘাট তলিয়ে যাওয়ার পাশাপাশি সুপেয় পানির তীব্র সংকট বন্যা কবলিত এলাকায়। এতে ঠান্ডা, জ্বর, কাশি, নিউমোনিয়া সহ পানিবাহিত বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন দুর্গতরা। এমন পরিস্থিতিতে তাদের পাশে দাঁড়িয়েছে মানবিক সংগঠন প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র। মেডিসিন ও অর্থোপেডিক বিশেষজ্ঞ সহ ত্রিশ জন ডাক্তার দিনব্যাপী শিশু, বৃদ্ধসহ হাজারো রোগীকে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ বিতরণ করে সংগঠনটি।
এখানে অনেক রুগীর মানে মানে ইতে মানে শরীরে রেশ, তারপরে মানে চুলকানি, খোস পাসরা এবং মানে এটা আমাশা, ডায়রিয়া, জ্বর, ঠান্ডা, কাশি, এর সাথে ওদের মানে ইবাহিত রোগগুলা, পানিবাহিত রোগগুলা ওদিকে আমরা পাচ্ছি। ওদের মাঝে আমরা এই সেবাগুলাকে দিতে পেরে আমাদের নিজেদের কাছে অনেক ভালো লাগছে।
বিনামূল্যে চিকিৎসা সেবা ও ওষুধ পেয়ে কৃতজ্ঞতা জানান উপকারভোগীরা।
যে বর্তমান যে পরিস্থিতি, ওই পরিস্থিতিতে আমরা অনেক সেবা পাচ্ছি ওনাদের কাছ থেকে আর কি, ওনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
আমাদের অনেক উপকার হচ্ছে, আমরা কোথাও যাই ওষুধ দাওয়াই পাইতেছি না, এই মুহূর্তে যেটা পাইছি এটা আমাদের জন্য যথেষ্ট উপকার হচ্ছে।
বিনামূল্যে ওষুধ দিচ্ছে ডাক্তারে, আমরা অনেক খুশি।
সবার জন্য মানে আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাদেরকে আরো ভালোভাবে এভাবে মানুষের সেবা করতে পারে।
দেশমাতৃকা ও আর্ত মানবতার সেবায় সদা সচেষ্ট থাকার প্রত্যয় জানিয়েছে প্রকৃতি ও জীবন স্বাস্থ্যসেবা কেন্দ্র। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.